Hello friends, cute girl Brishti official চ্যানেলে সবাইকে welcome. তো দেখো, আমরা সবাই মিলে হঠাৎ করে চলে এলাম কানকি ধামে। তো এই ভিডিওটা অনেকদিন আগে থেকেই গ্যালারিতে ছিল, ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি। তো আজকে ভাবলাম ছেড়েই দিই, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো দেখো, আমরা সবাই মিলে চলে এসেছি কানকি মন্দিরে। এসে এখানে গেটের সামনে দাঁড়িয়ে থেকে সবাই একটু ফটো তুলছিলাম। তারপরে চলে এলাম ভেতরে। ভিতরে হয়তো কোনো প্রোগ্রাম হবে সেদিন, আমরা ঠিক জানতাম না। তো দেখো, এখানে সব সাজানো হয়েছে, প্যান্ডেল করা হয়েছে। তারপরে আমরা চলে গেলাম ভেতরে। চারিদিকে দেখো বাচ্চাদের খেলার সুন্দর সুন্দর জিনিস আছে। আর এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এদিকে ভগবানের ছবি দেওয়া ছিল। তো দেখো, আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরে যাওয়ার জন্য সবার প্রথমে আমরা যেটা করব, জুতোগুলো জমা দিয়ে দেবো। এই যে দেখো, তো সবাই চলে যাচ্ছি জুতো জমা দেওয়ার জন্য। এদিকে সবাই মিলে এখানে জুতো জমা দেওয়ার পরে তারপরে ভিতরে যেতে হবে, কারণ মন্দিরে তো জুতো পরে যাওয়া যাবে না। তারপরে দেখো, সবাই জুতো জমা দিয়ে চলে যাচ্ছি ভিতরের দিকে। ভিতরটা দেখতে কত সুন্দর লাগছে। এখানে ভিতরে আরেকটা গেট ছিল, গেটে আমার মেয়ে ছবি তুলছিল, আমরা দেখছিলাম। এই দেখো আমার কিউট গার্ল বৃষ্টিকে। তারপরে ছবি তোলা হয়ে গিয়েছে। এখন আমরা যাচ্ছি মন্দিরের ভিতরের দিকে। দেখো, অনেকে এখানে জুতো পরে এসেছে, কিন্তু জুতো পরে আসাটা ঠিক না। এটা একটা ভালো ধাম, তীর্থধাম। তীর্থধামের ভিতরে জুতো পরে আসাটা ঠিক না, তাই আমরা জুতো জমা দিয়ে দিয়েছি। তারপরে আমরা চলে যাচ্ছি মন্দিরের ভিতরের দিকে। দেখো, রাত্রেবেলা মন্দিরটা দেখতে কত সুন্দর লাগছে। এদিকে আরও অনেক মন্দির আছে। রাতের বেলার রিভিউটা দেখতে কত সুন্দর লাগছে ফ্রেন্ডস, দেখো। তারপরে আমরা একটু এদিকে ওদিকে ঘুরে চলে যাব মন্দিরের ভিতরে। এই যে মন্দিরের ভিতরে ঢুকতেই দেখি সন্ধ্যা আরতি হচ্ছে। আমাদের কপালটা অনেক ভালো যে আমরা সন্ধ্যা আরতি দেখতে পেলাম, আর তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। দেখো, সন্ধ্যা আরতি হচ্ছে এখন। এখানে একটু সন্ধ্যা আরতি দেখে নিব। সন্ধ্যা আরতি দেখার ভাগ্য সবার সবসময় হয় না। এই দেখো ফ্রেন্ডস, সন্ধ্যা আরতি হচ্ছে। আমরাও দাঁড়িয়ে থেকে একটু সন্ধ্যা আরতি দেখছিলাম, একটু ভগবানের কাছে প্রার্থনা করছিলাম। তোমরাও দেখো, তোমরাও প্রার্থনা করো। তারপরে এদিকে সন্ধ্যা আরতি শেষ হলে সবাই মিলে একটু পরিক্রমা করে নিলাম। দেখো, সবাই এখানে অনেক ভিড় ছিল। সন্ধ্যা আরতির টাইমে এখানে গেলে অনেক ভিড় হয়, এটা প্রতিদিনই হয়। সন্ধ্যা আরতির টাইমে যাবে তোমরা, গেলে দেখবে খুব মজা হয়। সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর সবাই মিলে পরিক্রমা করছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে পরিক্রমা করা হয়ে গেছে আমাদের। এখানে সবাই প্রণাম করছে, প্রসাদ নিচ্ছে, প্রসাদও দেওয়া হচ্ছে। তারপরে তোমাদের সামনে মন্দিরের চারিদিকটা তুলে ধরলাম। মন্দিরের ভিতরে এটা একটা কী ছিল ফ্রেন্ডস আমি জানি না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। এর ভিতর দিয়ে সবাই যাচ্ছিল। তারপরে মন্দিরের মধ্যে একটা পার্ক ছিল বাচ্চাদের জন্য, যেখানে আমার মেয়ে খেলা করছিল। এই যে দেখো।